ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আমি আজকের যে ভিডিও কিসের জন্য নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন, আমি আজকে একটি অন্যতম পাওয়ারফুল বশীকরণ নিয়ে হাজির হয়েছি। যে বশীকরণটি দিয়ে কাজটি এরকম হবে, আপনি যে মেয়েকে ভালোবাসেন হয়তো তার গার্জিয়ান বা তার আত্মীয় স্বজন, ভাই বন্ধু, বোনেরা যারা আছে তারা আপনার কাছে সেই মেয়েকে বিবাহ দিবে না। কিন্তু আজকের বলা নিয়ম, আমি যে বশীকরণ কাজটি বলবো সেই বলা নিয়ম মতো যদি আপনি কাজটি করতে পারেন, আপনার ওই যে প্রেমিকা, প্রেমিকার ফ্যামিলির সকল লোক আপনি এই কাজটির মাধ্যমে বশীভূত করতে পারবেন। একটি পাওয়ারফুল অলৌকিক বশীকরণ এটি। আজকে আমি সে বিষয়টা নিয়ে আলোচনা করব, কিভাবে আপনারা এই কাজটি করবেন, কিভাবে এর সুফল পাবেন। অন্যতম বশীকরণ, অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, পরিপূর্ণ দেখার চেষ্টা করবেন, আপনার লাভ হবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাব। তার আগে আর একটু কথা বলে রাখি, আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলটি গাছগাছড়ায় রোগমুক্তি, বান বশীকরণ, উচ্চটান থেকে শুরু করে সব ধরনের ভালো মন্দ ভিডিও আমি পোস্ট করে থাকি। প্রত্যেক দিন নিত্য নূতন ভিডিও পোস্ট করি। এই নিত্য নূতন ভিডিও যদি পেতে হয় অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আমার এই চ্যানেলের সাথে যুক্ত থাকলে কি হবে, আপনি আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিখে ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন, এমনকি নিজেও উপকৃত হতে পারবেন, অন্যের উপকার করতে পারবেন অবশ্যই। তো আর হ্যাঁ, কথা বাড়াবো না। আমার এই ভিডিওগুলি আমি সবসময় আমার ফেসবুকে পোস্ট করে থাকি। আমার ফেসবুক ফলোয়ারদের উদ্দেশ্যে একটি সতর্ক বার্তা দিতে চাই। আমার সেই ফেসবুক যে পোস্ট করি ভিডিওগুলি, সেই ফেসবুকে ভিডিও পোস্টিংয়ের নিচে আপনারা দেখবেন কিছু অসাধু তান্ত্রিক, অসামাজিক তান্ত্রিক এবং কিছু দুশ্চরিত্র তান্ত্রিকদের সেখানে কিছু অ্যাড্রেস পোস্ট করা আছে। তারা আমার এই ভিডিওর নিচে তাদের অ্যাড্রেসগুলি তারা পোস্ট করছে তাদের ফোন নাম্বার সহকারে। আমি তাদেরকে চিনি না। এই প্রতারক চক্রের সাথে আপনারা কখনো যোগাযোগ করবেন না। এদের সাথে যোগাযোগ করে আপনি প্রতারিত হলে টাকা পয়সা নষ্ট করে আমাকে ফোন করলে আমি কিছু বলতে পারবো না। ওদেরকে আমি চিনি না, ওদের সাথে আমি কোনো সংযোগ নেই এবং সংযুক্ত নেই। অবশ্যই আপনারা আপনার কষ্টের টাকা সতর্কের সাথে এমন জায়গায় খরচ করবেন যাতে আপনার উপকারে আসে। আপনি কোনো প্রতারক চক্রের সাথে সংযুক্ত হয়ে আপনার টাকা পয়সা নষ্ট করবেন না। আমার সাথে যদি কিছু যোগাযোগ করতে চান, কোনো কেউ ব্যাপারে কিছু বুঝতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারটাই আমার, যেটি ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, যে নাম্বারটা লাল পর্দার উপরে যে দেখবেন যে নাম্বারটা, এটাই আমার, অন্য কোনো নাম্বার আমার না। অবশ্যই বুঝতে পেরেছেন। ভিডিওর মূল আলোচনা চলে যাচ্ছি। আজকের এই পাওয়ারফুল বশীকরণ ছোট্ট একটি মন্ত্র, এই মন্ত্রটি সবাই করতে পারবেন, সবার দ্বারা প্রযোজ্য।
তো বন্ধুরা, রবিবার বৃহস্পতিবার কোনো মন্ত্র পাঠ করবেন না, কারণ রবিবার বৃহস্পতিবার আমার দেওয়া ভিডিওর মন্ত্রগুলি যদি আপনি কোনো মন্ত্র কাজ করেন সে কাজ হবে না, সে কাজগুলি সম্পূর্ণ মন্ত্রের পাওয়ার বিনষ্ট হয়ে যাবে। রবিবার বৃহস্পতিবার বাদে যে কোনো ভালো দিন দেখে এই মন্ত্র ভালোভাবে মুখস্থ করে নেবেন। মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করার পরে একশো আটবার পাঠ করে নেবেন। পাঠ করে নেওয়ার পর আপনার কার্যকারী পরিপূর্ণ হচ্ছে করার চেষ্টা করবেন। কিভাবে করবেন সেই আমি আগে বলবো, মন্ত্রটি কণ্ঠস্থ একবার বলে দিব, খুব ধীরে ধীরে বলবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তারপরে বলবো নিয়মটি। ছোট্ট একটি মন্ত্র খুব সহজে করতে পারবেন আপনারা অনার্সের ভিতরেই। প্রেমিকার প্রেমিকা তো আপনার আছেই, আপনি তাকে বিয়ে করবেন, তার বাবা মা ভাই বোনেরা কেউ রাজি না, কি করবেন? তখন আমার এই মন্ত্রটি দিয়ে আপনি কাজ করবেন। আমার বলার নিয়ম মতন কাজ করলেই ফ্যামিলির সব সবাই রাজি হয়ে যাবে। মন্ত্রটি হলো এই: ইয়া দেবী মহাকালী সর্বভূতেশ্বরী সিদ্ধিতে হোক সহায় প্রিয় তমে এং পরিবার পরিজন কুলকুল জগৎ মোহন বিদ্যা সিদ্ধি অমুকের পরিবার পরিজন মোহং ঠং বর্ষ মান্য হুং ফট সোহা। এই যে মন্ত্রটি অমুক শব্দ যেখানে আছে সেখানে আপনি ওই মেয়েটির কথা উল্লেখ করবেন, তারপরে আপনি মন্ত্রটি পাঠ করবেন। তো এখন নিয়মটি বলে দিব, মন্ত্রটি বলে দিচ্ছি। নিয়মটি যেটা হলো, নিয়মটি হলেই যে শুক্রবার দিন, মনে রাখবেন শুক্রবার দিন এই মন্ত্রটি আগে কিন্তু ভালোভাবে আপনার মুখস্থ করতে হবে, সেটা আগে বলেছি। তারপরে যাই হোক, শুক্রবার দিন আপনি পূর্ব দিকে মুখ করে বসবেন। পূর্ব দিকে কোথায়? পূর্ব দিকে মুখ করে বসবেন। পূর্ব দিকে মুখ করে বসে আজকের বলা এই মন্ত্রটি একাত্তর বার, একাত্তর বার মন্ত্রটি আপনি জপ করবেন। কি করবেন? একাত্তর বার মন্ত্রটি জপ করবেন। এর মাথায় এই জপের পরে আপনি কি করবেন সেই বিষয়টি আমি ভিডিও স্ক্রিনে আলোচনা করলাম না, কারণ ভিডিও স্ক্রিনে আমার মন্ত্র এদিক সেদিক চলে যাচ্ছে, বিভিন্নভাবে বিভিন্ন জনে আমার মন্ত্র নিয়ে অন্যভাবে হিন্দি চ্যানেলে চলছে, অন্য অন্য চ্যানেলে চলছে, আমি দেখতে পারি। তাই আমি আপনি কি করবেন একাত্তর বার পাঠ করে এরপরে এর বিষয়টা আর বললাম না, সেটা জানতে হলে অবশ্যই আপনি ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করবেন বা কমেন্ট কমেন্ট বক্সে আপনি বলবেন, আমি চেষ্টা করবো আপনার কথা বুঝিয়ে দেওয়ার জন্য আপনাকে। ধন্যবাদ সবাইকে। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।